মধ্যপ্রাচ্যের প্রধান ব্যবসার কেন্দ্রস্থল Dubai. ভোগ বিলাস প্রাচুর্যে ভরপুর এই দুবাইকে অনেকেই দেশ বলেই চেনে, কিন্তু Dubai কোনো দেশ নয়। সংযুক্ত আরব আমিরাতের সর্ববৃহৎ, সবচেয়ে জনবহুল এবং রাজধানী হল Dubai. আজ থেকে প্রায় 200 বছর আগে Dubai একটি মাছ ধরার গ্রাম হিসাবে প্রতিষ্ঠা পায়। দুবাইয়ের বর্তমান আয়তন আনুমানিক 1588 বর্গ কিলোমিটার। যদিও দুবাইয়ের আয়তন ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে সমুদ্র থেকে জমির পুনরুদ্ধারের কারণে। সমগ্র Dubai শহরটি আরব মরুভূমির মধ্যে অবস্থিত, তবে শহরের পূর্ব দিকে রয়েছে লবণাক্ত সমভূমি। দুবাইয়ের বর্তমান জনসংখ্যা প্রায় 35 লক্ষেরও বেশি। বর্তমানে সমগ্র বিশ্বের কাছে Dubai এখন পাখির চোখ। শেষের 60 বছরে দুবাইয়ের এই অর্থনীতিতে এসেছে বিপুল পরিবর্তন। যদিও অনেকেই মনে করেন পরিবর্তনের প্রধান কারণ দুবাইয়ে সঞ্চিত বিপুল পরিমাণ তেল, কিন্তু তথ্য অন্য কথা বলছে। দুবাইয়ের সমগ্র জিডিপির মাত্র 1% আসে তেল থেকে। দুবাইয়ের অর্থনীতির এই যে বিশাল পরিবর্তন, তার কারণ দুবাইয়ে গড়ে ওঠা বড় বড় পর্যটন কেন্দ্র, রিয়েল এস্টেট বিজনেস, বাণিজ্য কেন্দ্র। 20% জিডিপি আসে পর্যটন কেন্দ্রগুলি থেকে। Dubai প্রথম গড়ে ওঠে পৃথিবীর মধ্যে সবচেয়ে উঁচু ভবন বুর্জ খলিফা। 163 তলা বিশিষ্ট এই বিশাল ভবনটির উচ্চতা হল 829.8 মিটার। 1919 সাল নাগাদ গড়ে তোলা হয় পৃথিবীর সপ্তম উচ্চতম হোটেল বুর্জ আল আরব, যার নির্মাণ ব্যয় 1 বিলিয়ন মার্কিন ডলার। পর্যটকদের কাছে একটি বিশেষ আকর্ষণীয় স্থান পাম জুমেরাহ, যা একটি কৃত্রিম দ্বীপপুঞ্জ। এই দ্বীপে বসবাস করে প্রায় 500-রও বেশি পরিবার। গড়ে উঠেছে কৃত্রিম শহর Dubai মেরিনা, যা পারস্য উপসাগরের উপকূল বরাবর 3 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। Dubai শহরটিতে প্রাকৃতিক সৌন্দর্যের সেই রকম আড়ম্বর না থাকলেও এখানে গড়ে ওঠা মস্ত মস্ত পর্যটন কেন্দ্রগুলি ভ্রমণ পিপাসুদের বারবার টেনে নিয়ে আসে।